ইয়া, আমি মাম্মার সাথে পিকনিকে এসেছি। উরি, পিপাসা পেয়েছে রে, পানি খেতে হবে। এই পানিতে তো কেমিক্যাল আছে। মাম্মা, আমার খুব কষ্ট হচ্ছে, আমার বমি হচ্ছে। কি হলো টমি? আমি এক্ষুনি আসছি। এই কি টমি, তোমার এত বমি হচ্ছে কেন? বাঁচাও প্লিজ, আমার টমিকে কেউ বাঁচাও। কি করি আমি এখন? এই নাও, এটা খাও টমি। আরে এটা কি হচ্ছে আমার? আমি তো হাল্ক হয়ে যাচ্ছি। কি হলো টমি তোমার? আরে আমার টমি হাল্ক হয়ে গেছে। ভেঙে ফেলবো আমি, সব ভেঙে ফেলবো। টমি থামো প্লিজ, টমি থামো। এই মহিলাটা প্রচুর জ্বালাচ্ছে, তো তোকে মেরেই ফেলবো। কি হচ্ছে কি আমার সাথে? আমার সাথে এসব কি হচ্ছে? সরি মাম্মা, আমাকে ক্ষমা করে দিও টমি। তোমাকে বেঁধে রাখা ছাড়া আর কোনো উপায় নাই।
দরজা খোলো, আমরা ভয়ঙ্কর জানোয়ারটাকে নিয়ে যেতে এসেছি।
না, কিছুতেই না, আমি টমিকে নিয়ে যেতে দেব না।
Don't move Hulk, তুমি আমাদের কাছে বন্দি।
না, আমার টমি কোথাও যাবে না, আমি কোথাও নিয়ে যেতে দেব না। আমার মাম্মাকে মেরো না প্লিজ। আমি এবার হাল্ক হয়ে গেছি, এবার তোদের সবার মজা দেখাচ্ছি। দাঁড়া তোরা। ইয়া, ডিসুম ডিসুম ডিসুম, যা বেরিয়ে যা সব। সরি মাম্মা, আমার জন্য তোমাকে মার খেতে হয়েছে। টমি, তুমি যে ঠিক আছো এটাই অনেক সোনা, আমার সোনা টমি।